প্রিয় লিসেনার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি সবসময় ভালো দলেই থাকি। আজ যে ঘটনাটি নিয়ে উপস্থাপন হয়েছে আপনাদের সামনে, ওনার নাম মোহাম্মদ জুয়েল। ঘটনাটি পাঠিয়েছেন বামুনবাড়িয়া, বাংলাদেশ থেকে। জুয়েল ভাই দুটি ঘটনা পাঠিয়েছেন। জুয়েল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দুটি মজার ঘটনা পাঠানোর জন্য। আমরা আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। এরপর বলছেন, লেখা বা বলার মধ্যে মনের অজান্তেই অনিচ্ছাকৃত ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন শুরু করা যাক। 1990 দশকের ঘটনা। আমার দাদু মাছ মারতে ভীষণ পছন্দ করতেন। তাই একদিন সকালবেলায় আমার দাদু ধান খেতে জমি দেখার উদ্দেশ্যে যান। দাদু খেতে এসে দেখেন ধান খেতে জমির মধ্যে অনেকগুলো চারা মাছ ভাসতে দেখা যাচ্ছে। এই মাছ ভাসতে দেখে দাদুর মনে কিন্তু ভীষণ লোভ হয়। যেহেতু দাদুর মাছ মারা নেশা আগের থেকেই আছে, দাদু ওই দিনকে ক্ষেতের কাজকর্ম সেরে বাড়ি ফিরে যান এবং বাড়ি এসে দুপুরে খাওয়া দাওয়া করে দুটি বৃত্তি আর সঙ্গে একটি লাঠি নিয়ে বের হয়ে গেলেন মাছ মারার উদ্দেশ্যে। দাদু ক্ষেতের জমিতে এসে জমির আলের মধ্যে বৃত্তি দুটিকে বেঁধে দিলেন। এরপর দাদু রাত্র 9টার দিকে, 9:30 হবে হয়তো, দাদু গিয়ে দেখেন বেশ ভালোই মাছ আটকা পড়েছে বৃত্তির মধ্যে। এরপর দাদু মাছগুলো নিয়ে বেশ আনন্দ সহকারে বাড়ি ফিরে যান। এইভাবে কয়েকদিন কেটে যায়। এখানে একটা কথা বলে রাখি, আমার দাদুর জমির পশ্চিম দিকে কিন্তু বহু প্রাচীন একটি বট গাছ ছিল। এরপর দাদু প্রতিদিনের মতোই দুপুরে জমির মধ্যে বৃত্তি আটকে দিয়ে যান। আর ওই দিনকে দাদুর কিন্তু রাত্র 2টা কি 2:30টার দিকে ঘুম ভেঙে যায়। দাদুর আর ঘুম আসে না। দাদু চিন্তা ভাবনা করেন, এই তো কিছুক্ষণ পরে ফজরের আজান দেবে। তা দাদু চিন্তা ভাবনা করেন আর আবার ঘুমাবো। তো যাই হোক, ক্ষেতের উদ্দেশ্যে তিনি বেরিয়ে পড়েন। খেতে এসে দেখেন বৃত্তির মধ্যে প্রতিদিনের তুলনায় কিন্তু আজ বেশ অনেকগুলোই মাছ আটকা পড়েছে। দাদু মাছগুলো ব্যাগের মধ্যে পুরে বাড়ির উদ্দেশ্যে হাঁটা দেবেন, আর এমন সময় দাদু পিছন ঘুরে দেখেন দুটি অবয়ব দাদুর যাওয়ার পথ আটকে দাঁড়িয়ে আছে। দাদু কিন্তু ভীষণ সাহসী হলেও ওই মুহূর্তে কিন্তু দাদু একটু ভয় পান। তখন দাদু মনে মনে যা কিছু সূরা কালাম জানতেন তাই পড়তে থাকেন। এরপর অবয়ব দুটি বলতে থাকে,
তুই প্রতিদিন আমাদেরকে বিরক্ত করিস, আমাদের বিশ্রামের সময় বিরক্ত করিস। অনেক দিন ধরেই চেষ্টা করছি তোকে মারার, আজ সুযোগে পেয়েছি তোকে।
এই বলে অবয়ব দুটি ধীরে ধীরে দাদুর কাছে আসতে থাকে। এরপর কাছে এসে দাদুর গলা চেপে ধরবে, আর এমন সময় দাদু খপ করে অবয়ব দুটির চুলের মুঠি চেপে ধরেন। তখন অবয়ব দুটি প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে আর অবয়ব দুটি বলতে থাকে,
আমাদের চুল ছেড়ে দে, আমরা তোর কোনো ক্ষতি করব না, আমরা চলে যাব আর কখনো ফিরে আসবো না।
দাদু তখন চিন্তা করেন, এদেরকে এখন ছেড়ে দিলে এরা আবারও আমার ক্ষতি করতে পারে, বরং আর কিছুক্ষণ ধরে রাখি, একটু পরেই তো ফজরের আজান দেবে, এরপর এরা আপনি আপনারই মারা যাবে। এরপর অবয়ব দুটি দেখেন ফজরের আজানের সময় হয়ে আসছে। তখন প্রচণ্ড ছটফট করতে থাকে অবয়ব দুটি আর খুবই আকুতি মিনতি করতে থাকে। তবুও কিন্তু দাদু চুল ছাড়েন না। অনেকটা সময় পর্যন্ত চুল ধরে থাকার পর দাদুর হাত দুটি এক পর্যায়ে ব্যথা করতে থাকে। দাদু তখন অবয়ব দুটিকে বলল, আমি তোদের চুল ছাড়তে পারি, তোরা দুজন তোদের নিজের নিজের মাথার একটি করে চুল দিলে ছেড়ে দেব। অবয়ব দুটো চিন্তা করে, চুল যদি না দিই আর কিছুক্ষণের মধ্যে ফজরের আজান দেবে। এরপর অবয়ব দুটি একটি করে চুল ছিঁড়ে দাদুর হাতে দেন। দাদু তখন চিন্তা করেন, এদের মাথার চুল আমার কাছে থাকলে এরা আমার কোনো ক্ষতি করতে পারবে না। এরপর দাদু ওদেরকে ছেড়ে দেন, ওরা ওদের স্থানে ফিরে যায়, আর কখনো ফিরে আসে না, কখনো দেখাও যায় না। এই ছিল আমার একটি ছোট্ট ঘটনা। তো প্রিয় লিসেনার, আশা করি ঘটনাটি ভালো লেগেছে। আর ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমি লিসেনারদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে বিশ্বাস করা বা না করা আপনার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু ঘটনাটি 1980 দশকের, তাই এখন বর্তমান সময়ে এর কোনো প্রমাণও নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।